হ্যালো ফ্রেন্ডস সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো ফ্রেন্ডস দুই তারিখের গেম নিয়ে চলে এসেছি শুক্রবারের গেম তো ফ্রেন্ডস চলুন আমরা শুক্রবারের গেমটা দেখে নি দু তারিখের গ্যামটা কী কী আছে সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক দুই তারিখের শুক্রবারের গেমটা কী কী আছে তো ফ্রেন্ডস কলকাতা ফটাফটে প্লে করবেন দুই আট দু হাজার চব্বিশ শুক্রবারের গেম হেড গেম আছে যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম এক সংখ্যা নাম্বার ওয়ান যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট দু সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজে রোলিং অ্যাম দু সংখ্যা নাম্বার থ্রি নাম্বার সিক্স যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজে রোলিং গ্যাম তিন সংখ্যা নাম্বার ফাইভ নাম্বার এইট নাম্বার জিরো যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজে রোলিং গ্যাম চার সংখ্যা নাম্বার নাইন নাম্বার জিরো নাম্বার থ্রি নাম্বার ওয়ান তো ফেন্স এটা দুই তারিখের গেম শুক্রবারের গেম যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যার রোলিং দিয়েছি এক থেকে আট বাজি যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছ বাজি যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যার রোলিং দিয়েছি এক থেকে চার বাজি তো ফ্রেন্ডস দু তারিখের গেম আছে শুক্রবারের গেম আছে হিট গেম আছে গেমটাকে প্লে করুন খেলুন প্রফিট করুন ভালো লাগলে অবশ্যই একটা लाइक দিবেন ধন্যবাদ